রাধে রাধে, পুষ্পা অফিসিয়াল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের হোলি ভালো কেটেছে, সুস্থ থাকো, ভালো থাকো সারাটা বছর, এটাই কামনা করি। কি বলবো বলো, খারাপ লাগে তোমরা আমার সাথে, আমার শুধু আমার একার না, অনেকের সাথে এরকম হয়, এরকম হয়ে যায়, কেন জানি না কিসের জন্য হয়। সাবস্ক্রাইবার করে আবার কেউ আনসাবস্ক্রাইবার করে দেয়, ভালো লাগে না, খুব খারাপ লাগে মনটা। যার সাথে হয় সেটাই সে বোঝে, খুব খারাপ লাগে এরকম। প্লিজ তোমরা করো না, অনুরোধ করে বলছি, ভালো লাগে না, সাবস্ক্রাইবার করো না। যার সাথে হয় সেই বোঝে কেমন লাগে, কতটা খারাপ লাগে। প্লিজ সত্যি বলছি, করো না এরকম, সাবস্ক্রাইবার করে আবার আনসাবস্ক্রাইব করে দাও, খারাপ লাগে। ভিডিও তো তৈরি করার চেষ্টা করে সবাই বেস্টটা দেওয়ার, এখন কী আর করা যাবে বলো, সবাই তো কষ্টই করে। এবার কারোর ভালো লাগে, কারোর খারাপ লাগে, এই তো আমার ভালো লাগবে আরেকজনের খারাপ লাগবে, আরেকজনের ভালো লাগবে আর তার খারাপ লাগবে, এরকম করেই তো চলে, তাই না? প্লিজ অনুরোধ করে বলি, এরকম করো না, খুব খারাপ লাগে। প্লিজ তোমরা আমার একটু সাপোর্ট করো, আমার পাশে থাকো, আমার হাত জোর করে অনুরোধ করে বলছি, এরকম করো না। কী করব বলো, চেষ্টা তো করি ভালোটা দেওয়ার, এবার হয়ে ওঠে না, কি হয় না জানি না, কি কোথায় কি ভুল জানি না। আমার ভুলগুলো প্লিজ তোমরা যদি ভুল থাকে, ভুল করি, তোমরা আমাকে কমেন্ট করে জানিও, হ্যাঁ দিদি ভাই এখানে ভুল হয়েছে, সেটাকে আমি আর হচ্ছে ভুল করবো না, চেষ্টা করব ওইটা ই না করে। প্লিজ অনুরোধ করে বলছি, আমাকে একটু সাপোর্ট করো তোমরা, একটু আমার পাশে থেকো। ভালো লাগে না, কতদিন ধরে আজ ইউটিউবে ভিডিও ছাড়ছি, একটা ভিডিও ভাইরাল হয়নি আমার। চিন্তাতে আমার সত্যি খুব খারাপ লাগে, কবে যে কী হবে, কোনো ভিডিও আমার ভাইরাল হয়নি, কেন জানি না হয় না, হয়তো আমারই ভুল, এটাই বলবো। ভুল না হলে তো নিশ্চয়ই ভিডিও ভাইরাল হতো। দেখো দেখি অনেক ইউটিউবারদের দেখি কটা ভিডিও ছেড়েই তারা ভাইরাল হয়ে যায়, কী করে ভাইরাল হয় জানি না আমি, নিশ্চয়ই আমার ভুল, সত্যিই আমি জানি না, অজানা আমার, কী আর বলবো। চিন্তা করলে সত্যিই খুব খারাপ লাগে।
একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা পেতে আমি এসেছি, তোমরা একটু আমাকে ভালোবাসা দিও, নাহলে সত্যিই আমার চ্যানেলটা আমি এগিয়ে নিয়ে যেতে পারবো না। তোমাদের অনুরোধ করে বলি, বারবার করে বলছি, প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। আমার ভুলগুলো তোমরা কমেন্ট করে বলো যে দিদি ভাই তুমি এটা ভুল করেছো, ওটা ভুল করেছো, ভালো লাগবে, চেষ্টা করব আমি সেটা আবার ভুল না হয় আমার ঠিক করার চেষ্টা করব আমি। মানুষ তো দেখো একবারে তো কেউ শিখতে পারে না, আস্তে আস্তে ধীরে ধীরে ভুল করে করে শেখে, এটাই হচ্ছে কথা। সবাই, আমি কি আর একজনে কি ভুল করে করে সঠিকটা পরে শেখে। প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো, এটুকুই বলবো। আর মুখের ভাষা নেই আমার, ভালো লাগছে না আমার, কী করি বলো। কোনো ভিডিও ভাইরাল করতে পারি না, হয় না কেন জানি না আমি, খারাপ লাগে খুব।